কিয়ং রাস্তা দিয়ে যাচ্ছিল, তখন দেখে একটি কাগজি প্লেন তার সামনে উড়ে আসে। তো কিয়ং এটা দেখে তার মনে পড়ে হুয়ের সেই কথা, হু যদি মারা যায় তাহলে সে কিয়ংয়ের চারপাশে দমকা বাতাসে ফিরে আসবে। তো কিয়ং বাড়ি ফিরে সেই কাগজের প্লেনটি খুলে দেখে এটা সেই প্লেন যেটা হু বানিয়েছিল। কিয়ং বুঝতে পারে হু সত্যি দমকা বাতাস হয়ে তার আশেপাশেই আছে। কিয়ং তখন অনেক কাগজের পাখা বানিয়ে দেওয়ালে লাগায় যাতে সে বুঝতে পারে হু আছে তার আশেপাশে। কিয়ং একটি ক্যালেন্ডারে তারিখে গোল করে দাগ দেয়, কারণ তার বিশ্বাস হুয়ের মৃত্যুর 50তম দিনে সে তার সাথে শেষবারের জন্য দেখা করতে আসবে। তাই এই দিনটাকে সে ভালোভাবে মনে রাখতে চায়। তো আমরা দেখি কিয়ং এখন অন্যরকম পুলিশ হয়ে গেছে, তার মধ্যে কোনো ভয় থাকে না। তো একদিন কিয়ং সেই অপরাধীটির খোঁজ পায় যাকে ধরার সময় হু মারা যায়। তো কিয়ং এক মুহূর্ত দেরি না করে সেই অপরাধীটির দিকে গান পয়েন্ট করে। ঠিক তখনই অপরাধীটি একটি বাচ্চাকে সামনে আনে, যার কারণে কিয়ং শ্যুট করতে পারে না। আর এই সুযোগটা নিয়েই অপরাধীটি কিয়ংকের উপর গুলি চালায়। যদিও কিয়ং সেই মুহূর্তে গান পয়েন্ট করে খুনিটিকে মেরে ফেলে। তো পরের সিনে কিয়ং কে দেখি হসপিটালে ভর্তি করা হয়েছে। কিয়ং কল্পনায় চলে যায়, যেখানে সে হোকে দেখতে পায়। কিয়ং হোকে ডাকলে হো কোনো উত্তর দেয় না। হু কিয়ংকে দেখে ছুটতে থাকে। এক পর্যায়ে হু বলে, আপনি ভুল মানুষের পেছনে দৌড়াচ্ছে। কিয়ং বলে, তুমি এমন বলছো কেন? তুমি বেঁচে আছো, তুমি কেন আমার জীবনে ফিরে আসছো না? আমি কতটা কষ্টে আছি তুমি তা জানো? তখন হু বলে, আমি বেঁচে নেই, কিন্তু তুমি বেঁচে আছো। আর তখনই আমরা দেখি কিয়ংয়ের হার্টবিট ধীরে ধীরে বেড়ে উঠেছে এবং সে কোমা থেকে ফিরে এসেছে। তার অপারেশন সাকসেসফুল হয়েছে। 3 দিন পর তার যখন জ্ঞান ফিরে আসে, সে জানতে পারে আজ 31 তারিখ, অর্থাৎ হুয়ের 50তম দিন। এটাই জানতে পেরে কিয়ং একদম পাগল হয়ে যায়। তখন সে বাইরে একটি কাগজের প্লেন উড়তে দেখতে পায়। কিয়ং বুঝতে পারে আজ অবশ্যই হু এর সাথে দেখা করবে। কিয়ং তার বাড়ি ফিরে সব দরজা জানলা খুলে দেয় যাতে দমকা হাওয়া আসে। সে বুঝতে পারে হু এসেছে এবং সত্যি দমকা হাওয়া ভরে যায়। চারিদিকে সকল কাগজ উল্টোপাল্টা হয়ে যায়। তার বানানো কাগজের পাখাগুলো ঘুরতে শুরু করে। কিয়ং বুঝতে পারে হু তার পিছনে দাঁড়িয়ে আছে। হুকে দেখে কিয়ং তার চোখের জল ধরে রাখতে পারে না, সে অঝরে কাঁদতে থাকে। তখন হু ধীর গলায় বলতে থাকে, আমাকে যেতে হবে।